আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে সবাই অবগত হয়েছেন, আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আজকে একুশতম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। ইতিমধ্যে আমরা অনেকগুলো কর্মসূচি আমরা পালন করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা পাইনি। যদিও সতেরোই ফেব্রুয়ারি সরকারের পক্ষ থেকে আমরা আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল আলোচনার জন্য। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির সাহেব এবং সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী আব্দুর রহমান সাহেব, ওনাদের সাথে আমরা একটি প্রতিনিধি দল আলোচনা করেছি। ওনারা বলেছিলেন আমাদের বিষয়গুলো ওনারা দেখবেন, কিন্তু দুঃখজনক এখন পর্যন্ত ওনাদের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আমরা পাইনি। এই জন্য আমরা আমাদের যে যৌক্তিক এবং ক্ষুদ্র দাবি আছে, আমাদের শতভাগ উৎসব ভাতার দাবি, আমরা চেয়েছি যে আসন্ন ঈদুল ফিতর থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে এবং এই লক্ষ্যে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। কারণ এই উৎসব ভাতার কারণে আমাদের এমপিভুক্ত অনেক শিক্ষক সুন্দরভাবে ঈদটা পর্যন্ত করতে পারে না। ঈদুল আজহাতে হাজার হাজার এমপিভুক্ত শিক্ষক কুরবানি দিতে পারে না। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আমাদের সমাজে আমাদের অনেকের মাথা নিচু হয়ে যায়। এই জন্য আমরা এই বৈষম্য নিরসনকারী সরকারের কাছ থেকে এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। এই জন্য আমরা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, ইতিমধ্যে আন্দোলনটি একুশ দিন শেষ হয়েছে, আগামী দিন বাইশ তারিখ শুরু হবে। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমরা চব্বিশ ঘন্টা এই প্রেস ক্লাবে অবস্থান করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় রোজার ইফতার আমরা ছোলা এবং বুট দিয়ে আমরা এখানে করেছি। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আগামীকালকে থেকে আমাদের যতজন শিক্ষকই আসুক না কেন, যে কোনো মূল্যে আমরা তাদের জন্য ইফতারির ব্যবস্থা করব। যদি আর্থিক সংস্থানের ব্যবস্থা হয়, যারা এখানে রাত্রি যাপন করবেন তাদের খাবারেরও ব্যবস্থা আমরা করতে চাই। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আপনারা অনেকেই অনেকে এখানে ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন, অনেকেই অংশগ্রহণ করেননি। যারা করেননি তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, আঠারো সালে আমরা কিন্তু খুব অল্প সংখ্যক শিক্ষক বিশ দিন আন্দোলন করে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতাটা আমরা এনে দিয়েছি আপনাদেরকে। এবং আপনারা কিন্তু আজকে বিগত পাঁচ ছয় বছর ধরে ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতার যে সুবিধাটা আপনারা ভোগ করছেন এবং আগামী আপনার যতদিন চাকরি করবেন ততদিন আপনি ভোগ করবেন। আপনার যখন অবসর এবং কল্যাণের সময় হবে আপনি লক্ষ লক্ষ টাকা অতিরিক্ত শুধু ইনক্রিমেন্টের কারণে আপনি পাবেন। তো আজকে আমরা যে আন্দোলনটি শুরু করেছি এই আন্দোলনটি একটি সমাপ্তি এবং পরিণামের দিকে যাচ্ছে। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে আমাদের আন্দোলন ইনশাল্লাহ সফল হবে এবং বিজয়ী বেশে আমরা প্রেস ক্লাব থেকে যেতে পারবো ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আপনারা যারা আসেননি এখনো, আপনাদেরকে অনুরোধ করবো অন্তত একটি দিন অন্তত একটি দিন আপনি জাতীয় প্রেস ক্লাবে আসুন, একটা দিন জাতীয় প্রেস ক্লাবে কাটালে আপনি অন্তত বলতে পারবেন যে এই সুযোগ সুবিধাগুলো আমি আন্দোলনের মাধ্যমে আমি পেয়েছি, মাথা উঁচু করে এগুলো ভোগ করতে পারবেন। আর যদি একদিনও না আসেন তাহলে মাথা নিচু করে সমাজের কাছে আপনাকে এই সুযোগ সুবিধাগুলো বর্ণচোরাদের মতো আপনাকে ভোগ করতে হবে। নিতান্তই যারা আসতে পারেন না বা প্রেস ক্লাবে আসবেন না, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেহেতু এখানে আমরা শিক্ষকদের জন্য ইফতারের ব্যবস্থা করতে যাচ্ছি এবং আর্থিক সংস্থান হলে আমরা শিক্ষকদের জন্য খাবারের ব্যবস্থা করার আমরা চিন্তা ভাবনা করছি। আপনারা ইচ্ছা করলে আমাদেরকে একটু সহযোগিতা করেও আমাদের পাশে থাকতে পারেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমরা বালিশ কিনেছি, কম্বল কিনেছি। আজকে থেকে আমরা এখানে রাত্রি যাপন করব এবং এগুলো করতে গিয়ে আমাদের এতদিন পর্যন্ত বলতে গেলে আসলে আমি আমার পকেটে টাকা দিয়েই মূলত এই এই সমস্ত কাজগুলো আমি করেছি এবং প্রতিদিন কয়েক হাজার টাকা আমাদের খরচ হয়ে যায়। মাইক ভাড়া, প্রেস রিলিজ সকালে করা, প্রেস রিলিজ বিকালে পাঠানো, আরও অন্যান্য খরচ, ব্যানার প্রিন্ট দেওয়া। ইতিমধ্যে আমরা চারবার ব্যানার প্রিন্ট দিয়েছি, চুরি হয়ে যায়, বিভিন্নভাবে নষ্ট হয়, পুলিশ নিয়ে যায়, সব মিলিয়ে প্রতিদিন কয়েক হাজার টাকা আমাদের লাগে। ইতিমধ্যে একুশ দিনের এই আন্দোলন চালাতে গিয়ে প্রচুর টাকা আমার ব্যক্তিগত পকেট থেকে খরচ হয়েছে এবং আমাদের সহযোদ্ধা যারা এসেছেন অনেকের অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমাদের কয়েকজন শিক্ষক আজকে আমাকে বলেছেন যে তাদের আসলে যে টাকা পয়সা নিয়ে এসেছেন এখন পর্যন্ত তারা এখন তাদের কাছে আসলে বাকি দিনগুলো তারা কিভাবে কাটাবেন তারা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমি এখানে ব্যক্তিগতভাবে কয়েকজন আছেন যাদের কথা আমি না বললেই নয়। আমাদের জনাব রবিউল স্যার, উনি একবারে প্রথম দিন থেকে আছেন এবং এখন পর্যন্ত আছেন, অনবদ্যভাবে আপনাদের জন্য পরিশ্রম করে চলেছেন।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়।
অনেক সময় আমি তার সাথে হয়তো রাগ করি, কিন্তু সে যেভাবে নিবেদিত হয়ে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছে, এটা আসলে তাকে মানে প্রশংসা করে কোনোভাবে শেষ করা যাবে না।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়।
আমার পাশে বসে আছেন আহসান হাফিজ স্যার, আপনার বগুড়া থেকে।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
এই লোকটি একবারে প্রথম দিন থেকে আমাদের সাথে আছেন, অত্যন্ত সাহসী এবং ডেডিকেটেড যোদ্ধা। আমার পাশে বশির স্যার আছেন, উনিও আমাদের সাথে সম্প্রতি যুক্ত হয়েছেন এবং উনিও মোটামুটি আসার পর থেকে কিন্তু আর যাচ্ছেন না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার স্যারের নাম কি আবুল হোসেন স্যার, উনিও মোটামুটি অনেকদিন ধরে এখানে আমাদের সাথে আছেন। আরেকজন স্যার আমাদের নজরুল স্যার, উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আশা করি উনিও আমাদের সাথে হয়তো থাকবেন ইনশাল্লাহ। আমাদের Afroza Shrabon madam, Abdul Hai Siddiqui sir, তারপর আব্দুল হালিম স্যার, তুফায়েল তুফায়েল সরকার স্যার, কিছু শিক্ষক আছে একেবারে নিবেদিত প্রাণ হয়ে। আরেকজন এক ম্যাডাম আছে, আমি ওনার নামটা ভুলে গেছি, উনি আজকে আমাদের সাথে, সাবরিনা ম্যাডাম, উনি আমাদের সাথে আজকে ইফতারও করেছেন। সবার নাম হয়তো আমি বলতে পারবো না। এই মানুষগুলো যেভাবে নিবেদিত প্রাণ হয়ে আপনাদের জন্য কাজ করছে, সবাই দোয়া করেন আল্লাহ তাআলার কাছে এই রহমতের সময়ে রমজানে আল্লাহ তাআলা যাতে দ্রুত আমাদেরকে সসম্মানে আমরা যাতে এখান থেকে যেতে পারি, আমরা যাতে কিছুটা হইলেও আপনাদের বৈষম্য দূর করে এখান থেকে যাইতে পারি। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আগামী দিনে আন্দোলন আরো বেগবান হবে। আমরা এখানে রাতে মিনিমাম এক থেকে দুইশো শিক্ষককে এখানে আমরা রাখতে চাই।
এই জন্য আমাদের আসলে প্রচুর প্রচুর পরিমাণ আমাদের খরচ হবে। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা বিভিন্নভাবে আসলে এখানে এসেও সহযোগিতা করতে পারেন, অথবা এখানে আপনার যে ব্যয়গুলো হয় এই ব্যয়গুলোর ক্ষেত্রে আপনারা একটু অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আপনারাও করুন, আল্লাহ তাআলা যাতে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই আন্দোলনটাকে সফল করেন। আমাদের আন্দোলন এতদিনে নিশ্চয় সফল হয়ে যেত, কিন্তু বিভিন্ন পক্ষ এই আন্দোলনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। দুঃখের সাথে বলতে হয়, শিক্ষকদের একটা গ্রুপ এই আন্দোলন যাতে সফল না হয় রাত দিন তারা বানচাল মানে তারা পরিশ্রম করছে এবং ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা বিভিন্ন জায়গায় শিক্ষকদেরকে তারা নিরুৎসাহিত করছে, এমনকি থ্রেট দিয়েছে, আমাকে ব্যক্তিগতভাবে থ্রেট দিয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোটের অনেক নেতৃবৃন্দকে থ্রেট দিয়েছে যাতে এই আন্দোলনটি সফল না হয়। এটা অত্যন্ত কষ্টের যে শিক্ষক হয়ে শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে যারা রাজপথে দিন রাত পরিবার পরিজন আত্মীয় স্বজন রেখে রাজপথে পড়ে আছে, তাদের ওয়াশরুমের ব্যবস্থা নাই, গোসলের ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, এই মানুষগুলোর বিপক্ষে তারা কিভাবে ষড়যন্ত্র করে আমরা জানি না। তারা আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, তাদের শুভ বুদ্ধির উদয় হোক। এই পরীক্ষিত এই সৈনিকগুলো আঠারো সালে যুদ্ধ করে সংগ্রাম করে আপনাদেরকে ইনক্রিমেন্ট এনে দিয়েছে, বৈশাখী ভাতা এনে দিয়েছে। এই সৈনিকগুলো আবার যুদ্ধ করে আপনাদেরকে বৈশাখী ভাতা এনে দিবে ইনশাল্লাহ। আপনাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা আপনাদের জন্য ইনশাল্লাহ বৃদ্ধি করে দিবে, আমার সেই বিশ্বাস। এই যোদ্ধাগুলোর জন্য আপনারা দোয়া করেন, তাদের পাশে আপনারা দাঁড়ান, আপনারা প্রস্তাবে আসেন, না পারলে অন্তত সহযোগিতা হাত বাড়ান। সকলের দোয়া চেয়ে প্রেস জাতীয় প্রেস ক্লাবে এখন সাড়ে নয়টা বাজে। আমরা আপনাদের আমরা আজ আজকে প্রেস ক্লাবে আছি এবং থাকবো। আমরা এখন চব্বিশ ঘন্টায় আমরা থাকবো। কিছুক্ষণ আগে আমাদের এক যোদ্ধা লিখেছেন যে বালিশ, কম্বল, বিছানা এই প্রেস ক্লাবে আমাদের এখন ঠিকানা। এই ঠিকানা থেকে আমরা বিজয়ী বেশি ইনশাল্লাহ আমাদের বাড়িতে এবং শ্রেণীকক্ষে ফিরে যাব। সকলকে সংগ্রামে সালাম জানিয়ে আগামী দিন সকলের মোহনা হোক এই জাতীয় প্রেস ক্লাব। এই নিছক দাবি আদায়ের আন্দোলনে সকলেই অংশগ্রহণ করুন, সে আশাবাদ ব্যক্ত করে, সে প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।